ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড পার্টি ওয়ারগুলো দেখাবো। প্রত্যেকটা এখানে যে ড্রেসগুলো নিয়ে আসছে, পাঁচটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটাই থাকবে পাকিস্তানি ফোর পিস। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে থাকছে। পুরোটা হচ্ছে হাতের কাজ করা থাকবে, তারপর মিনাকারি সুতোর কাজ করা থাকবে, পার্ল স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। পাঁচটা সেরা রাজকীয় ড্রেস আজকের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। তো কেউ স্কিপ করবেন না ভিডিওটা, ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসটাই আপনারা জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে হচ্ছে শোরুম অ্যাশ কালারটা দেখাচ্ছি। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, ফুল ড্রেসটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। যে এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা সুতার কাজ, এগুলো সিকোয়েন্সের কাজ, তার নিচে কিন্তু জরি সুতোর কাজ করা থাকবে। এই সাইডটাতে কিন্তু একটা খুশি কাটা লেসিং ইউজ করা হচ্ছে। এরপরে কিন্তু আলাদা একটা ডিজাইন পাচ্ছি আমরা। এই ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, মারাত্মক সুন্দরভাবে ডিজাইন করা। এবং এই যে কাজটা, এই কাজটা সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং স্লিভসের কাজটা কিন্তু অনেক সুন্দর। নেকের ডিজাইনটা সেরকম থাকবে। এ হচ্ছে নেক সহ স্লিভসের ডিজাইনটা একটু দেখুন না কতটা স্ট্যান্ডার্ড থাকছে। এগুলো পাকিস্তানের ড্রেস, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এখানে আগানুর আছে, সাদাবাহার আছে, এমরেন ব্র্যান্ড আছে, কয়েকটা ব্র্যান্ডের মিলিয়ে আজকে কিন্তু ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য ফোর পিস থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে ড্রেসের। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, রাজকীয় ড্রেসের রাজকীয় দোপাট্টা পাচ্ছি আমরা। তো এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের আমরা সালোয়ার পেয়ে যাব। এটা হচ্ছে সালোয়ারটা। এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুব নাইস, অনেক সুন্দর এই ড্রেসটা। দেখুন কতটা সুন্দর করে কাজ করা এই ড্রেসটার মধ্যে। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে ডিজাইনটা দেখাই দিই একটু কাছ থেকে আপনাদেরকে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন। এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। আমরা তিন হাজার করে আপনাদেরকে অফার দিচ্ছি। তিন হাজার টাকা করে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের উপরে এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে। ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন, ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। Stylish readymade collection, four piece collection. এই যে এটা সুন্দর আছে, এটার যে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর যে থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত নাইস। এই ড্রেসটার প্রাইসও তিন হাজার টাকা থাকছে। পাঁচটা ড্রেস দেখাবো, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে থাকছে, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার টাকা করে থাকছে। কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো। শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সরাসরি এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়, চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টার যে বর্ডার লাইনটা এত সুন্দর করে কাজ করা, মাঝখানেও সুন্দর করে কাজ করা আছে। এখন দেখাবো হোয়াইট কালারের ড্রেসটা। এটা হচ্ছে হোয়াইট কালারের ড্রেসটা থাকবে।
মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি ড্রেসগুলো আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এমব্রেন ব্র্যান্ডের, পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের একটা কাজ আপনাদেরকে একটু দেখাই। এটা স্যালোয়ারের নিচের পাড়ের কাজটা থাকবে। এগুলো টোটালি কিন্তু স্প্রিংয়ের কাজ। এই যে দেখুন স্প্রিংয়ের কাজ, নিখুঁত স্প্রিংয়ের কাজ করা, সেরকমভাবে কিন্তু স্প্রিংয়ের কাজটা করা এবং সুতার কাজটা কিন্তু অনেক সুন্দর। দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ওয়াও, দেখুন কত নাইস, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার টাকা। আরও একটা কালার আছে। অনলাইনে যোগাযোগ করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা যদি একটা ড্রেস না নেন, এ বছরটা পুরোটাই আপনারা আফসোস করবেন কেন এখান থেকে একটা ড্রেস নিলাম না। ওয়াও, দেখুন কত সুন্দর দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।